আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ মারুফ হাসান, আমার বাসা হরিপুর, চাঁপাইনবাবগঞ্জ সদর। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ফোন সার্ভিসিং। আমি সাধারণত একজন টেকনিশিয়ান। আমি ফোন সার্ভিসিংয়ের এক বছর যাবৎ কাজ করছি এবং কাজ করে যাচ্ছি। তো আমি আপডেট লেভেলের কাজগুলো জানতাম না। তো আমি মার্কেটে থাকতে থাকতে একটি প্রতিষ্ঠানের নাম শুনতে পাই বা উদ্বোধন হয় UMSTC. তো আমার নিয়ত ছিল যে আপডেট লেভেলের কাজগুলো শিখব। তো আমি এক বছর যাবৎ কাজ করি, তারপর ইউএমএসটিসিতে আসি। এখানে হার্ডওয়্যার কোর্স করি, আইসি উঠানো লাগানো, I C reball, network section, schematic diagram, multimeter, এগুলোর সম্বন্ধে আমি ধারণা নিই। এগুলোর সম্বন্ধে আমার ধারণা ছিল না। এখানে নাইম স্যার আছে ট্রেনার এবং মনোজ স্যার। তো যারা কাজ শিখতে চান বা শিখবেন, হ্যান্ড স্কিল শিখতে চান, তাদেরকে আমি বলবো ফোন সার্ভিসিংটাকে বেছে নিতে পারেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, এখানে আমি অনেক সুন্দরভাবে কাজ শিখছি এবং শিখেছি। আমাদের নাইম স্যার অনেক ভালো মানুষ একজন, যেটা বুঝতে না পারি সেটা নাইম স্যারকে বলি, আমাদেরকে বুঝিয়ে দেয়। এখানে সৎ ও দক্ষ টেকনিশিয়ান গড়ার প্রত্যেককে U M S T C update mobile servicing training centre. আপনারা যারা শিখতে চান তারা আমাদের এই ট্রেনিং সেন্টারে আসবেন এবং দেখে যাবেন। আমি মার্কেটে অনেক টেকনিশিয়ানকে দেখেছি যারা কানেক্টর চেঞ্জ করতে পারে না, চার্জিং পোর্ট চেঞ্জ করতে পারে না, type C charging port change করতে পারে না, ঢালাই মাউথ স্পিকার চেঞ্জ করতে পারে না। তো আমি এখানে এসে মাউথ স্পিকার, ঢালাই mouth speaker, type C port এগুলো এখন করতে পারছি এবং আমি প্র্যাকটিস করছি, অভিজ্ঞতা নিচ্ছি। যারা আপডেট লেভেলের কাজগুলো শিখতে চান তারা ইউএমএসটিসিতে আসতে পারেন, অর্থাৎ update mobile servicing training centre. আপনারা আসবেন এবং দেখে যাবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে কাজ শিখতে পারি এবং সৎ ও দক্ষ টেকনিশিয়ান হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সৎ টেকনিশিয়ান হব, দুই দুনিয়ায় নাম পাবো।